আজকের এই অনুষ্ঠানে আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন নিত্যানন্দ মহাপ্রভুর বংশের উত্তরাধিকারী প্রভুপাদ মানস মোহন গোস্বামী। তিনি তার স্বাগত ভাষণের মাধ্যমে আপনাদের সম্বোধন করবেন।
জয় নিতাই। আমাদের ধর্মটা হচ্ছে বৈষ্ণব ধর্ম। স্বাভাবিকভাবেই আমাদের চোখে সবাই ভক্ত, সবাই বৈষ্ণব। আমি প্রথমেই বৈষ্ণব প্রণাম করে দু একটি কথা বলবো পরমহংসদেব ঠাকুর সম্বন্ধে। ওম নমঃ বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। ওম নমো রামকৃষ্ণায় নমঃ। আসনে উপবিষ্ট মহারাজগণ, গুণীজন, ভক্তিমতী মায়েরা, বাবারা যারা সবাই এসছেন, তামাম আমি khardah বলবো না, আমি গোটা রামকৃষ্ণ সম্প্রদায় বলবো। রামকৃষ্ণ সম্প্রদায়ের যারা যারা আছেন, দীক্ষিত বা অদীক্ষিত বড় কথা নয়, সবাইকার কাছে একটা বিশেষ দিন। তার কারণটা হচ্ছে আজকে হচ্ছে বাংলার চোদ্দই শ্রাবণ। এই চোদ্দই শ্রাবণে ঠাকুর পরমহংসদেব আমাদের এখানে এসেছিলেন। তবে আসার সূত্রপাত গিরিশ ঘোষের লেখা নটি বিনোদিনী যে নাটক, সেখানে যে বিনোদিনী নামে ছিলেন, তিনি যে চৈতন্য ভূমিকাটা করতেন, সবাইকার, শুধু ঠাকুর নয়, ঠাকুর পরমহংসদেব নয়, সবাইকার মনটা কেড়েছিলেন। যার জন্য ঠাকুর তাঁকেই স্বীকৃতি দিয়েছিলেন, আসল নকল সব একাকার করে দিলেই যায়। তো স্বাভাবিকভাবে আমাদের এখান থেকে একজন গোস্বামী সন্তান প্রভুপাদ যাদব কিশোর গোস্বামী, তিনি স্টার থিয়েটারে এই নটি বিনোদিনী অভিনয়টি দেখতে যান। দেখতে গিয়ে দেখছেন সেখানে অনেকেই আছেন, কিন্তু আমাদের কাছের মহাত্মা ঠাকুর পরমহংসদেব অর্থাৎ রামকৃষ্ণদেব, তিনিও বসে এক মনে নটি বিনোদিনীটাকে আস্বাদন করছেন। যাই হোক, সেখানে তার পরিচয় হলো। তিনি ঠাকুর পরমহংসদেবকে করজোরে আহ্বান করলেন, আপনি khardah য় একদিন আসুন, আপনি তো দক্ষিণেশ্বরে আছেন, দক্ষিণেশ্বর থেকে khardah তো এমন কিছু দূর নয়, আপনি একদিন আসুন, শ্যামসুন্দর দর্শন করুন, আপনি প্রসাদ পাবেন, আপনাকে আমি আহ্বান করলাম। উনি মেনে নিলেন।
এখনকার দিনে খুব কষ্ট লাগে, আমরা যারা ধর্মপথে চলেছি আমাদের সবথেকে বড় অলঙ্কারটাই হচ্ছে অহংকার। ক্ষমা করবেন, আমি কিন্তু কাউকে আঘাত করছি না। ঠাকুর এত নির্দ্বিধায় মেনে নিলেন, স্টার থিয়েটারে বসে এ দেখুন আমার গা শিরশির করছে, বললেন হ্যাঁ প্রভু নিশ্চয়ই যাব, আপনি এইভাবে আহ্বান করছেন আমাকে, আমি তো বিনা আহ্বানে যাব বলে ঠিক করে রেখেছিলাম, নিশ্চয়ই যাব। সেই দিনটি কবে জানেন? সেই দিনটি হচ্ছে এই আজকে চোদ্দই শ্রাবণ। ঠাকুর এসছিলেন ঘোড়ার গাড়ি করে khardah এ। শ্যামসুন্দরের মন্দিরে এসে শ্যামসুন্দর যখন প্রথম দর্শন করলেন, দর্শন করে বলছে হায় হায় আমি কি দেখছি? আমি দেখছি এত মায়ের হাতে বাঁশি। মায়ের হাতে বাঁশি মানে মা ভবতারিণীর হাতে বাঁশি। যাই হোক, আমি যে শ্যামসুন্দর দর্শন করলাম, আমার এটাই অনুভব হলো, এই শ্যামসুন্দর কিন্তু চুপচাপ সিংহাসনে বসে থাকে না, বা সকালবেলা ওই রূপোর পিঁড়েতেও বসে থাকেন না। আমাদের যদি সেই চোখের দৃষ্টি থাকে, অর্থাৎ গুরু কৃপায় যে জ্ঞান নেত্র দিয়ে গুরু গোবিন্দের চরণকে দর্শন করা যায়, সেই জ্ঞান নেত্র দিয়ে আমরা দেখতে পাবো যে শ্যামসুন্দর শ্যামসুন্দরের মন্দিরের আঙিনায় বাচ্চা ছেলেটির মতো ঘুরে ফিরে বেড়াচ্ছে, ভক্তদের সঙ্গে কথা বলছে, ভক্তদের কাছ থেকে চেয়ে খাচ্ছে। মানে কীরকম, গোবিন্দের যদি খিদে পেত সে মা যশোদাকে তিষ্ঠ হতে দিত না, ননির হাঁড়ি ফাঁড়ি ভেঙে নিজেই খেয়ে নিচ্ছে, কারণ খাওয়াবার অপেক্ষা রাখতো না। তিনি সেইটা ব্যাখ্যা করছেন, ভক্তদের কাছ থেকে চেয়ে নিয়ে খায়, তার মানে হ্যাংলা এখনকার কথায়। সেই শ্যামসুন্দর আর কাকে বললেন? তিনি যে মাকে জীবন্ত করেছিলেন, মা ভবতারিণী, তিনিই জীবন্ত করেছিলেন। হয়তো অনেকের কাছে ব্যাপারটা বিতর্কিত হলেও হতে পারে, কিন্তু যতটুকু গুরু কৃপায় পড়াশোনা করেছি, তিনি মাকে জীবন্ত করেছিলেন। আর আমাদের কালীঘাটের কালী, আমাদের ভারতবর্ষের বহু তীর্থস্থান আছে, বহু দেবদেবী আছে, আমরা বহু জায়গায় পয়সা খরচা করে যাই, সেখানে গিয়ে থাকি, সেখানে গিয়ে দর্শন করি, আনন্দ উপভোগ করি। সেখানে আমার khardah র মানুষ, পানিহাটির মানুষ আছেন। আমি ঠিক আসছিলাম বাড়ি থেকে আজকে, ভদ্রলোককে দেখে মনে হলো আমি ঠিক চিনি না, লোকাল লোক, সাইকেলে আসছিলেন আমার আগে আগে। উনি ঠিক আগের মোড়টায় যেখানে শ্যামসুন্দর মিষ্টান্ন ভাণ্ডার করা আছেন, উনি কাউকে না কাউকে জিজ্ঞেস করছিলেন।
শ্যামসুন্দর মন্দিরটা কোথায়, শ্যামসুন্দর মন্দিরটা কোথায়? আমি মনে মনে ভাবছি দেখা যাক, যদি হারিয়ে যায় তারপর ওনাকে বলবো একটু দাঁড়া। তারপর উনি কুঞ্জবাটি পর্যন্ত এলেন, এসে আবার ওখানে থেমে পড়লেন, নেমে পড়লেন সাইকেল থেকে। নেমে ওখানে আমাদের কুঞ্জবাটিতে নিত্যানন্দ প্রভুর বাসভবনে যে সাইনবোর্ডটা আছেন উনি ভালো করে পড়ছেন। ওনার মুখটা দেখে মনে হলো উনি একটু দ্বিধায় পড়ছেন, এটাই কি সেই শ্যামসুন্দর মন্দির, না আরও একটা শ্যামসুন্দর মন্দির আছে। তাকে আমি বলি আপনি ঠিকই দেখেছেন, ওটাই শ্যামসুন্দর মন্দির। শ্যামসুন্দর যখন প্রতিষ্ঠা হয়েছিলেন নিত্যানন্দ প্রভুর বাসভবনে, পরবর্তীকালে আমাদের এই গোস্বামী ঘরের একজন মহাগোসাই তার নিজের অর্থ দিয়ে এই মন্দিরকে তৈরি করে দিয়েছিলেন, কারণ জায়গা সংকুলান না থাকার জন্য। স্বাভাবিকভাবে ওনাকে দেখে মনে হলো উনি লোকাল লোক, কিন্তু আমরা এমন বৈভবে ঢুকে গেছি, আমরা মাতৃগর্ভে যখন ছিলাম তখন প্রতিনিয়ত গোবিন্দর কাছে প্রার্থনা করেছি যে প্রভু তুমি নরক যন্ত্রণা থেকে আমাকে মুক্তি দাও, আমি মর্তধামে গিয়ে তোমার চরণ সেবা করব প্রতিনিয়ত। আমরা মাতৃগর্ভ থেকে এই প্রতিজ্ঞা করেছি, কিন্তু রক্ষা করতে পারিনি। যেই মুহূর্তে ভূমিষ্ঠ হয়েছি, মায়ের স্নেহ, বাবার স্নেহ, পরিবারের আরও সবাইকার স্নেহ, পারিপার্শ্বিক স্নেহে বৈভবের মধ্যে আস্তে আস্তে ঢুকেছি। দিয়ে যার কাছে আমি প্রার্থনা করেছিলাম, যার কাছে আমি চিরকৃতজ্ঞ যে আমার এই দুর্লভ মনুষ্য জন্মটা আমাকে দান করেছেন, তাকেই আমি কিন্তু ভুলে গেছি। তো স্বাভাবিকভাবে আজকে যারা এসেছেন তাদের কাছে আমাদের মন্দিরের কর্তৃপক্ষ থেকে এইটুকু নিবেদন, আপনারা আসুন, যেভাবে আপনারা ঠাকুর রামকৃষ্ণদেবের প্রচার করছেন, খুব আনন্দের ব্যাপার আপনাদের মধ্যে দিয়েই, কারণ এটা হচ্ছে কালটা হচ্ছে কলিকাল, সবাইকে ভালো মন্দ সবাইকে গ্রাস করছে। আমরাও যেমন এখানে মন্দিরের অফিসে বসে থাকি, বড় বড় মানুষ যখন দর্শন করতে আসেন তাকে আমরা এই পরমহংসদেবের কথাটা বলি যে শ্রীময়ের কথামৃতটা যদি পারেন একটু দয়া করে আপনি পড়বেন। শ্রীময় মানে মহেন্দ্রগুপ্ত, আপনারা জানেন, আমার থেকে বেশি জানেন। সেখানে ঠাকুর নিজের মুখে বলেছেন, নিজের মুখের বাণী, যে শ্যামসুন্দর নেহাতি পাথর নয়। তা আমাদের ডাকার ক্ষমতা নেই, আমরা ডাকতে পারছি না, আমরা তার কাছে কিছু বলতে পারছি না, আমরা প্রতিনিয়ত এসে বাম হাতের কোড়াঙ্গুলি দিয়ে ফাঁড়া কাটাচ্ছি। কার কাছে ফাঁড়া কাটাবো, কিসের ফাঁড়া কাটাবো? আমার ছেলের চাকরি হোক, আমার একটা ভালো জামাই হোক, আমার স্বামী সুস্থ থাকুক, কার কাছে বলবো? তিনি তো ত্রিজগতের মালিক, অনাদির আদি আদি গোবিন্দ সচ্চিদানন্দ পুরুষ সর্বের কারণের কারণম। আমরা ভক্তি, আমাদের যে ভক্তি অন্তরে আছে সেই শুদ্ধ ভক্তি দিয়ে শ্যামসুন্দর মন্দিরে আসবো, শ্যামসুন্দরের কাছে প্রার্থনা করব। আমরা দরকার পড়ে অফিসে যোগাযোগ করব, ম্যানেজারবাবু আসেন, ম্যানেজারবাবুর সঙ্গে যোগাযোগ করে যদি কোনোদিন প্রসাদ দিতে আগ্রহ প্রকাশ করি, ম্যানেজারবাবু নিশ্চয়ই ব্যবস্থা করে দেবেন। আমার একবার মনে আছে, একটু ছোট্ট কথা বলি আর একটু টাইম। বেলুড় মঠে প্রেসিডেন্ট এখানে এসেছিলেন রহড়া রামকৃষ্ণ মিশনে। রহড়া রামকৃষ্ণ মিশনে আপনারা বোধহয় চেনেন সিদ্ধার্থ মহারাজ, এখন উনি গৈরিক হয়ে গেছেন, আগে ব্রহ্মচারী ছিলেন। আমাকে ভাতৃস্নেহ জ্ঞান করতেন। একদিন সকালবেলা আমি সবেমাত্র ঘুম থেকে উঠেছি, আমাকে বলছে, ও মানসপ্রভু, ও মানসপ্রভু, আমার সেই বাড়িটা পুরোনো আমলের বাড়ি, আপনি একটু তাড়াতাড়ি মন্দিরে আসুন। আমি কেন, কী হলো সিদ্ধার্থ মহারাজ, ওপরে আসুন আপনি। বলছে না পরে আসবো, অন্য একদিন আসবো। প্রেসিডেন্ট এসছেন, রামকৃষ্ণ মিশনে আছেন, আজকে শ্যাম দর্শন করতে আসেন। কোনো রকমের স্নানটা করে শুধুমাত্র গায়ত্রী মন্ত্রটা কোনো রকমে জপ করে নিজের তিলক সেবাটা করে আগে থেকে এসে দাঁড়িয়ে আছে। কপাল ভালো উনি এসে পৌঁছেননি। আমিও এসে শ্যাম দর্শন করে ওপরে চরণামৃত মুখে দিয়ে নিচে নামছি, উনি গাড়ি নিয়ে আসছেন। কীরকমভাবে আসছেন বলুন তো? রাঘবের ভবন থেকে, এই রাঘব ভবন পানিহাটিতে আছে, আর রাঘব ভবন থেকে মহাপ্রভুর জন্য রথে ঝালি যায় পুরীতে, উনি ঠিক সেইভাবে আসছেন। আমার সেই মুহূর্তে মনে হচ্ছে যে আমরা বোধহয় নীলাচলে রয়েছি, কারণ এইভাবে রাঘবের জালি বরানগর পাটবাড়ির নেতৃত্বে নিয়ে যাওয়া হয় রথের আগে পুরীতে। কেন না মহাপ্রভুর সেবার জন্যে। রাঘবের যিনি দিদি দময়ন্তী দেবী, মহাপ্রভু যা যা সেবা করতে ভালোবাসতেন, মহাপ্রভু যা যা ব্যবহার করতে ভালোবাসতেন, নিজে একটি বৎসর ধরে তৈরি করতেন। ভাবুন কি ধৈর্য। মহাপ্রভু যে শৌচে যাবেন, শৌচ গিয়ে হাটে মাটিটা লাগাবেন, গঙ্গা থেকে নিজে স্নান করতে গিয়ে মাটিটা তুলেছেন, শুকিয়েছেন, গুঁড়ো করেছেন, তাকে ছেঁকেছেন, অগরু সেন্ট দিয়ে তৈরি করে পাঠিয়েছেন। তো যাই হোক, এখানে সর্বোপরি মহারাজরা আছে, আমাদের মন্দিরের পক্ষ থেকে আমি প্রণাম জানাচ্ছি। আর দ্বিতীয় জিনিস হচ্ছে আপনাদেরকেও আমার প্রণাম রইল। আপনারা একটু দয়া করে মুখে মুখে প্রচার করবেন। আমরা চাই সারা ভারতবর্ষের কোনায় কোনায় যেন আমাদের এই শ্যামসুন্দর গিয়ে পৌঁছতে পারে। এর জন্যে একের লাঠি দশের বোঝা, সবাইকে চেষ্টা করতে হবে। আপনারা ভক্ত মানুষ, আপনাদেরও সেই সৎ প্রচেষ্টা থাকুক, আমাদের তো আছেই। নিতাই গৌর হরি বল।
ধন্যবাদ মাননীয় প্রভুপাদ মানস মোহন গোস্বামীকে।